আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি বাবরি মসজিদ নিয়ে কথা বলার জন্য এখানে দাঁড়িয়েছি। আমি আল্লাহর বান্দা, নবীর উম্মত, ইসলামের একজন সেবক। এই বাবরি মসজিদ নিয়ে কি হয়েছে সেটা আপনারা জানেন, কিন্তু এই বাবরি মসজিদের কাউন্টারে কি হবে সেটা আমাদের মতো মানুষরা জানি না। আজকে হুমায়ুন কবির, উনি একজন এমএলএ, তৃণমূলের এমএলএ। আমি ভীষণভাবে পছন্দ করি তৃণমূলকে। আমি একজন ভিনদেশি নাগরিক, আমি বাংলাদেশি গর্ববোধ করে আমি বাঙালি। দেখুন, আমার কো আর্টিস্ট, আমার চলচ্চিত্রের আর্টিস্ট শতাব্দী রায়, আমার সিনিয়র, উনি একজন এমএলএ। উনি স্পিকারের সামনে বলেছেন যে স্পিকার, বাংলা ভাষা বলার জন্য পাসপোর্ট আছে, সবকিছু আছে, কাগজপত্র এভরিথিং আছে, শুধু বাংলা ভাষা বলার জন্য তাকে আপনি বের করে দিচ্ছেন। তাহলে হিন্দি উর্দু বস মানে বলার জন্য তো আপনারা আপনাদেরকে পাকিস্তানে চলে যাওয়ার কথা বলেছেন। এটা আমার ভাষ্য না, আমাদের শিল্পী শতাব্দী রায়ের ভাষ্য। আজকে একটা কথা বলি, আমি অনেক আগে এই কলকাতার চলচ্চিত্রে আমি অভিনয় করেছিলাম। ভেঙ্কটেশের প্রথম প্রথম চলচ্চিত্র আমি কাজ করেছি। আমার কো আর্টিস্ট নায়িকা ছিলেন ঋতুপর্ণা, গর্জিয়াস, অঞ্জু ঘোষ অভিনেত্রী এবং ম্যাডাম, এবং সৌমিত্র দার সাথেও আমি অভিনয় করেছি। দুইটা ছবি আমি করেছি। দীর্ঘদিন যাবত আমি প্রায় ছাপ্পান্ন বার আমি গিয়েছি কলকাতাতে এবং ইন্ডিয়াতে। সো দীর্ঘদিন যাবত আমাদেরকে ভিসা দেওয়া হয়নি। একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে যাব, কলকাতা গভর্নমেন্ট থেকে আমাদের জন্য পেপারস এসছে, সেই পেপারসের মাধ্যমে ভিসা চেয়েছি, মৌসুমী আমাকে ভিসা দেয়নি। খুবই দুঃখজনক। কিন্তু আমার এই ভিসাটা আগে প্রায় ছাপ্পান্ন বার এই ইন্ডিয়া গভর্নমেন্ট দিয়েছে, দেয়নি। হয়তোবা পরিবর্তন চেয়েছি বাংলাদেশের, হয়তোবা কিছু চেয়েছি, হয়তোবা এনিমি মনে করেছে, I don't know, আমি জানি না। আমি তো কোনো রাজনীতিবিদ না, আমি কোনো রাজনীতিক নেতা না, কোনো কিছু না, একজন অভিনেতা। আমার ভিন্ন মত থাকতেই পারে। যাই হোক, সেদিকে আমি যাব না। আমি যাচ্ছি এই কারণে যে একজন ভদ্রলোক হুমায়ুন কবির সাহেবকে ফোন দিয়ে বলেছেন আশি কোটি রুপি আমি দিলাম, আপনি আমার নাম বলবেন না। সোবহান আল্লাহ। একজন ফোন দিয়ে বলেছেন আমি এক কোটি টাকা দিলাম। মানুষে একজন বলেছেন আমি টাইলসের কাজ করি, আমার ঘর তৈরি করার জন্য, আমার বাড়ি তৈরি করার জন্য আমি ইট যোগাই, এক বেলা খাওয়া মাইনাস করে আমি ইট যোগাই, সেই ইট আমি বাবরি মসজিদের জন্য দিয়েছি। এটা অলৌকিক আল্লাহর আল্লাহর ঘোষণা। আমরা আল্লাহর সাথে বড়াই করব। এই কাজগুলি তার কাউন্টার। আপনি একটা ইটা মারবেন এত সাইজের আর এত বড় বিশাল বিশাল পাহাড় গাইবি আসবে। সো আমি অপেক্ষা করছি সেদিনের জন্য, আল্লাহ যেন আমাকে বাঁচিয়ে রাখে। আমি কয়দিন পরে ওমরাতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ আমার ওমরা যেন আল্লাহ কবুল করেন এবং বাংলাদেশে ফিরে আসতে পারি। আমি সেদিন একবার একটা ভিসা চাচ্ছি গভর্নমেন্টের কাছে, ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে, যেদিন এই বাবরি মসজিদ ওয়েস্ট বেঙ্গলে উদ্বোধন হবে কবির সাহেবের নেতৃত্বে, সেদিন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি সেদিন যেন থাকতে পারি, ওয়েস্ট বেঙ্গলে যেন আমি থাকতে পারি এবং ভালোভাবে থাকতে পারি। শ্রদ্ধা, প্রতিটা ধর্মের প্রতি আমার শ্রদ্ধাবোধ আছে। মনে করেন আপনি একজন হিন্দু, আপনি খ্রিস্টান, আপনি বুদ্ধিস্ট, আপনি জৈন, আপনি আমাকে বলেছেন যে দাদা একদিনের জন্য কিংবা চার ঘন্টার জন্য আমার প্যাগোডা, মন্দির সমস্ত কিছু আপনি পাহারাদার হিসাবে থাকবেন, আমি ওমরসানি দেব। আমার নবী আমাকে হানাহানি শিখায়নি, আমার ইসলাম আমাকে হানাহানি শিখায়নি, আমার আল্লাহ আমাকে হানাহানি শিখায়নি। আপনার প্রতি শ্রদ্ধা আছে। আপনি যদি হিন্দু হয়ে থাকেন, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার অনেক হিন্দু ফ্রেন্ড আছে, তাদের সাথে আমার অনেক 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 হৃদ্যতা, ভালোবাসা, মহব্বত আছে। সেই মহব্বতের দরিয়াতে তাদেরকে আমরা ভাসিয়ে দিই, অন্তত আমি বলতে পারি। তো সো এই যে রক্তটা কাটবেন না, লাল, আমার যেরকম এ বি পজিটিভ, আপনার বি পজিটিভ, অনেক কিছু, এই রক্তটা কাটবেন না লাল। হানাহানি বন্ধ করি, ভালো হয়ে চলি। আল্লাহর মার, ওই যে বলে না বাংলা ভাষায়, আল্লাহর দাটা কিন্তু পোতা, পচায় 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 কাটে। তো সোহ আল্লাহকে মানি, শ্রদ্ধা করি, প্রতিটা ধর্মের মানুষকে ভাই হিসাবে, বোন হিসাবে গ্রহণ করে নিই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।